হাই, অনেক দিন পর আবার অনলাইনে এসেছি। আজকের কথার বিষয় হচ্ছে এই মুহূর্তের বহুল চর্চিত বিষয়, বাঙালির CivicSense. সত্যি খারাপ লাগছে, এত বড় একটা ঘটনা, মেসি এসেছে কলকাতায়। মেসি তো মানে কি বলবো, মেস হয়ে গেছে কলকাতাটা। তো খারাপ এটা ভেবেই লাগছে যে সারা দুনিয়ার কাছে তাহলে আমাদের যে রেসপন্স, একটা বাঙালি হিসাবে আমরা যে গর্ববোধটা করি সেটা তো আর করতে পারছি না, তাই না? এমনকি এর আগেও একটা ঘটনা ঘটলো যেটা কেকের সময় হয়েছিল। কেকে একটা অত বড় সিঙ্গার এসেছিল কলকাতায়, সে সময় একটা দুর্ঘটনা ঘটে। আজকে এই যে ঘটনাটা মেসি আসার সময় ঘটলো, এটা কিন্তু তার থেকেও অনেক বেশি পপুলারিটি যেহেতু মেসির, তাহলে যখন এটা ইন্ডিয়ার বাইরে নিউজটা যাবে তখন কিন্তু লোকে ইন্ডিয়ার ঘটনা হিসেবে দেখবে, কলকাতার ঘটনা হিসেবে কিন্তু দেখবে না। তা সত্ত্বেও বলি, কলকাতায় অনেক রকমের দুর্ঘটনা ইদানিং ঘটছে, সেগুলো নিয়ে আর আলোচনাতে নাই গেলাম। কিন্তু যেটা ব্যাপার হলো যে আমি ছেড়ে দিলাম, আমি পলিটিশিয়ানদের কথাও ছেড়ে দিলাম, আমি কোনো পলিটিক্সের ব্যাপারে বলতে চাইছি না, কিন্তু বাঙালি হিসাবে মানে বাঙালির যে CivicSense, মানে একটা ঘটনা, একটা খারাপ ঘটনা ঘটতেই পারে, কিন্তু তার পরবর্তীতে যেটা ঘটেছে, এই যে চেয়ার টেবিল ভেঙে ফেলা, এটা কি ঠিক হলো? এই ইমেজটা কিন্তু পুরো ইন্টারনেটে ভাইরাল। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আমি এটা বলতে চাইছি না যে ঘটনাটা ঘটেছে সেটা দেখুন, কদিন আগে আপনারা নিউজ যদি দেখেন আপনারা জানবেন চীনেও একটা এরকম ঘটনা ঘটেছে। মেসি ওখানে গিয়ে আর কি কোনো খেলা খেলেনি, মানে কোনো খেলেইনি, খেলাধুলা কিছু করেনি, খুব অল্প সময়ের জন্য হয়তো গেছিলো। যাই হোক, চীনেও এরকম একটা ঘটনা ঘটেছে, কেমন? তো চীনে ওখানেও কিন্তু পাবলিক অনেক বেশি এটার ব্যাপারে বলেছে, বা তোমার হচ্ছে সামান্য কিছু বোতল ছোড়াছুড়ি, কিন্তু এই যে চেয়ার ভাঙাভাঙি, এই যে রেসপন্সটা, ওখানেও কি জনতার রাগ ছিল না? ছিল, এখানেও কিন্তু ছিল, কিন্তু ওখানে কিন্তু রাগটা ওরা, যা হোক ঠিক আছে, রাগ তো হতেই পারে এরকম একটা ঘটনার জন্য, খারাপ লাগা হতেই পারে, এবং এটা কিন্তু প্রথম না। আমি এটা বলতে চাইছি না যে মেসি এসেছে বলে এই ঘটনাটা ঘটেছে, আমি এটা বলতে চাইছি যে এরকম ঘটনা এর আগেও কিন্তু হয়। দেখবেন আমাদের এখানে কোনো ফিল্ম আর্টিস্ট আসলেও অনেক সময় দেখা যায় যে কোনো কারণে যদি একটা দুর্ঘটনা ঘটে, আমার একটা ঘটনা মনে পড়ছে এই মুহূর্তে, কোনো একজন বাঙালি আর্টিস্ট, খুব বড় মাপের আর্টিস্ট, আমি এখানে নাম করতে চাইছি না, কিন্তু বলছি খুব বড় মাপের আর্টিস্ট, এবং সে কোনো কারণে রানাঘাটের একটা শোতে আসতে পারেনি। তো কোনো একটা মেলার শো ছিল, তখন আমরা অনেক ছোট, তো সেখানেও আসেনি বলে সেখানেও এরকম অনেক ঘটনা কিন্তু ঘটেছিল, ভাঙাচোরা। এবং আমার কাছে কথা যে ওই সময় তাহলে বাকি মানুষগুলোর কিন্তু সেফটিটাও ম্যাটার করে। সবাই তো আর ওটার মধ্যে অংশগ্রহণ করে না, যারা অনেকে একটু এজেড যায়, অনেকে বাচ্চারাও যায়। এখানে কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছিল, এরকম একটা বাচ্চা মারা গেছিলো, আপনারা মনে করে দেখুন একটা ঘটনা এরকম ঘটেছে। তো আমি এটাই বলছি যে হ্যাঁ, বলবেন হয়তো ক্রাউড ম্যানেজমেন্ট এখানকার ভালো না, আমি ছেড়ে দিলাম ক্রাউড কাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়েই তো ক্রাউডটা। তাহলে আমরা কেন মানে একটা নর্মাল, আমি ধরে নিলাম প্রচুর রাগ আছে সেই মুহূর্তে, আমরা তাকে দেখতে পাইনি, কিন্তু সেটা রাগটা দেখানোর এটা কি সঠিক উপায়? যদি এটা আমি ধরেও নিলাম যে এটা সঠিক উপায়, তাহলে যদি এটাই হয় তাহলে এটার মাধ্যমে কি কিছু সলিউশন বেরোলো? যদি এভাবে হই হুল্লোড় ভাঙাচোরা করে যদি সত্যিই এটা সলিউশন হয়, তাহলে এটার মাধ্যমে কি কোনো সলিউশন হলো? সেটাও কিন্তু হলো না। তাহলে আলটিমেটলি কী মেসেজ গেল? যে বাঙালির CivicSense খুব খারাপ। হ্যাঁ, খারাপ, এটা আমি মেনে নিচ্ছি, কারণ আমি দেখেছি যে এই ধরনের ঘটনাও ঘটে। এমনকি রাজধানী এক্সপ্রেসে উঠে টয়লেট ফ্লাশ করে না, এমন মানুষও আছে বাঙালিদের। তো সেজন্য মানে এমনিতেও আপনি পাবলিক টয়লেটে গেলে বুঝতে পারবেন যা অবস্থা। তো CivicSense ভালো হলে এই ঘটনাগুলো ঘটার কথা না। তো যেটাই বলার যে আমি কোনো পলিটিশিয়ান, কোনো ক্রাউড ম্যানেজমেন্ট, পুলিশ, সব সব ছেড়ে দিন, আপনার নিজের একটা যে আপনার রাগটাকে দেখানোর যে উপায়, সেটা কি এটা ঠিক সঠিক উপায় হলো? আপনার রাগ থাকতে পারে, রাগ হতেই পারে, খারাপ লাগা আসতেই পারে, আপনি এত টাকা দিয়ে টিকিট কেটেছেন, মেনে নিলাম। চীনেও কিন্তু এই ঘটনাটাই ঘটেছে, আপনারা দেখলে জানতে পারবেন যদি নিউজটা সার্চ করেন, এই ধরনের ঘটনাই ঘটেছে, কিন্তু ওরা কিন্তু এইভাবে রিয়্যাক্ট করেনি। কেমন এটাই বলার যে রিয়াকশানটা মানে অন্যরকম হয়ে যাচ্ছে। কেমন ওই যে একটা কথা আছে না যে রেসপন্স করুন, রিয়্যাক্ট করবেন না। আমি এটাই বলতে চাইছি যে হ্যাঁ, রেসপন্স করুন, কিন্তু রিয়াকশানটা মনে হচ্ছে খারাপ লাগছে। এবার জানি না, আপনাদের মতামত আলাদা হতেই পারে, আমি ভুল হতেই পারি অবশ্যই। আমি আমার মতো করে যেটুকু বুঝেছি আমার বুদ্ধিতে, সাধারণ বুদ্ধিতে আমি সেটুকু বললাম। আপনার মনে হতে পারে যে আমি ভুল, সংশোধন করবেন, কোনো আপত্তি নেই, কিন্তু আমি যেটুকু বুঝেছি আমার বুদ্ধি দিয়ে আমি সেটুকু বললাম। হুম।